ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। সূরা বাকারা আয়াত দুইশো চুয়ান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে আমার রাস্তায় তোমরা ব্যয় করো। এই রিজিকের ব্যাখ্যা দেখো, অনেকেই মনে করতে পারে রিজিক হলো ধান চাউল, রিজিক হলো টাকা পয়সা, এরই মধ্যে সীমাবদ্ধ। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছেন সবগুলোই হলো রিজিক। আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে টাকা পয়সা দান করেছে সেটাও রিজিক। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে খাদ্য দিয়েছেন সেটাও রিজিক। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সন্তান দিয়েছেন, ছেলে মেয়ে দিয়েছেন, সেটাও রিজিক। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এই যে আপাদমস্তকের মধ্যে যতগুলো অর্গান দিয়েছেন, যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, এই সমস্ত অর্গানগুলো রিজিক। এই চোখ আল্লাহর রিজিক। যার চোখ নাই সেই বুঝে এই চোখ কত বড় আল্লাহর নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটি কিডনি দান করেছেন, এই কিডনিটাও হলো রিজিক। যার কিডনি ড্যামেজ হয়ে গেছে, যার কিডনি নষ্ট হয়ে গেছে, সেই বুঝে এই দুইটা কিডনির মূল্য কত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হার্ট দিয়েছেন, সে হার্ট হলো রিজিক। যার হার্ট ডিজিজ হয়ে গেছে, হার্ট অসুস্থ হয়ে গেছে, সেই বুঝে এই হার্ট কত বড় মূল্যবান সম্পদ। আমাদেরকে যে দুইটা ফুসফুস দিয়েছেন, এই দুইটা ফুসফুস আল্লাহর দেওয়া রিজিক। দুইটি চোখ দিয়েছেন, সে দুইটা চোখ আল্লাহর দেওয়া রিজিক। দুইটা হাত আল্লাহর দেওয়া রিজিক, দুইটা পাও আল্লাহর দেওয়া রিজিক। আমাদের যে মস্তিষ্ক ব্রেন দিয়েছেন, এটাও আল্লাহর দেওয়া রিজিক। এক কথায় আমরা যত কিছু পেয়েছি এগুলো সব হলো আল্লাহর দেওয়া রিজিক। আমরা দুনিয়ার মধ্যে একটা পদবি পেয়েছি, একটা চাকরি পেয়েছি, আমরা ডক্টরেট ডিগ্রি অর্জন করেছি, এম এ পাস করেছি, এমবিবিএস হয়েছি, আমরা দুনিয়ার মধ্যে আমরা পদ পেয়েছি, পদবি পেয়েছি, দুনিয়ার মধ্যে আমরা সম্মান পেয়েছি, মান পেয়েছি, ইজ্জত পেয়েছি, সম্মান পেয়েছি, এগুলো সব আল্লাহর দেওয়া রিজিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম। ও আমার ইমানদার বান্দারা, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এই রিজিক আমার রাস্তায় ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন। সেই দিন আসার আগে আগে আমার দেওয়া রিজিক আমার রাস্তায় তোমরা ব্যয় করো। কোন দিন? ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন। যেই দিন কোনো বেচা কিনা চলবে না, ওয়ালা খুল্লাতুন, কোনো বন্ধু বান্ধবের সুপারিশ চলবে না, ওয়ালা শাফাআতুন, কোন মানুষ মানুষকে সুপারিশ করে কঠিন বিপদ থেকে যেদিন রক্ষা করতে পারবে না, সেই দিন আসার আগে আগে আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো।